এসএসএম কর্মীদের বেতন বৃদ্ধির দাবিতে নবান্ন অভিযান হবে কি? শিক্ষামন্ত্রীর দপ্তর ঘেরাও হবে কি? বিকাশ ভবনের অভিযানের ফলাফলেই বা কি হলো? বিকাশ ভবন অভিযান করে কোনো লাভ হলো কি? একই সঙ্গে বেপাত্তা সরকারপন্থী সংগঠনের সভাপতি রমিউল ইসলাম। এই মুহূর্তে যে খবর আপনাদেরকে আমরা দিতে চলেছি তা সত্যি আপনাদেরকে ভাবতে বাধ্য করবে। বন্ধুগণ, আপনাদের প্রত্যেককে অনুরোধ, আপনাদের প্রত্যেককে অনুরোধ, এসএসএম কর্মীদের স্বার্থে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনারা নিশ্চয়ই জানেন যে সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে বিকাশ ভবনে যাওয়া হয়েছিল দুই থেকে তিনবার এবং বিকাশ ভবন থেকে লাইভ করে নেতৃত্বরা বার্তা দিয়েছিলেন যে তারা আধিকারিকদের ল্যাপটপ থেকে তারা দেখেছেন ফাইল রয়েছে, এসএসএম কর্মীদের বেতন বৃদ্ধির ফাইল রয়েছে এবং সেই ফাইল কার্যকর করার জন্য এসপিডি সর্বোচ্চ পর্যায়ের তিনি চেষ্টা করবেন এবং সময় নিয়েছিলেন পনেরো দিন। কিন্তু পনেরো দিন পার পনেরো দিন পার হওয়ার পর আবার সমগ্র শিক্ষা বাঁচাও কমিটি বা মঞ্চ বিকাশ ভবনে যায়। সেখানেও তাদের পজিটিভ বার্তা যে সব কিছুই ঠিকঠাক, সময় লাগবে তবে হবে, ফাইল রয়েছে। কিন্তু তার পরবর্তী তার পরবর্তী সময় যেটা দেখা গেল যে সমগ্র শিক্ষা বাঁচাও কমিটি রাস্তায় নামলেন, তারা ডেপুটেশন দিলেন কোথায়? বিকাশ ভবনে। অর্থাৎ এসপিডি স্যার যে দপ্তর যে দপ্তরের আধিকারিকরা তাদেরকে পজিটিভ বার্তা দিলেন, ফাইল দেখালেন ল্যাপটপ খুলে এবং একটা পজিটিভ ইঙ্গিত দিলেন, সেখানেই ডেপুটেশন। প্রশ্ন হচ্ছে এই যে ডেপুটেশন, এই ডেপুটেশন কেন নবান্নে হলো না? এবং একই সঙ্গে নানা অভিযোগ উঠেছে, সরকারপন্থীরা দাবি করছেন মাত্র এক হাজার কর্মীর উপস্থিতি, সেখানে আশি হাজারের প্রতিনিধিত্ব। এক হাজার কর্মীর উপস্থিতি, সেখানে আশি হাজার কর্মীর প্রতিনিধিত্ব, অর্থাৎ কোথাও না কোথাও নিজেদের দুর্বলতাকে আরও প্রকট করে দেখানো। সরকার ভালোভাবেই যেটা উপলব্ধি করেছে যে এসএসএম কর্মীদের শক্তি কতটুকু, এসএসএম কর্মীদের শক্তি আদৌ কি সরকারের একচুলও ক্ষতি করতে পারবে? এসএসএম কর্মীরা সরকারের কি ক্ষতি করবে? প্রশ্ন রয়েছে, ঘুরে ফিরে সেই একই প্রশ্ন। এমতো অবস্থায় যে উত্তরটা আসবে কিচ্ছু না। কারণ কি? নেতৃত্বরা বিভক্ত, একাধিক সংগঠন, একাধিক ভাগে বিভক্ত সাধারণ কর্মীরাও। অতএব আশি হাজার যখন এক হাজারে পৌঁছায় বা দু হাজারে পৌঁছায়, তাহলে অনুপস্থিত যে সংখ্যাটা, সেই সংখ্যাটা সরকার নিজের খাতায় বসিয়ে নেয়। অর্থাৎ আশি হাজারে দু হাজার, তাহলে আটাত্তর হাজার সরকারের পক্ষে। অতএব রাস্তায় নেমে প্রতিবাদ করে ডেপুটেশন দিয়ে হবেটা কি প্রশ্ন। বন্ধুগণ, যদি বা ডেপুটেশন দিতে হয়, তাহলে যে আধিকারিক আপনাকে পজিটিভ বার্তা দিচ্ছে, যে আধিকারিক আপনার আপনাকে ল্যাপটপ খুলে ভাতা বৃদ্ধির ফাইল দেখাচ্ছে, সেই আধিকারিককে কেন ডেপুটেশন প্রশ্ন উঠেছে। এবং একই সঙ্গে বিভাগীয় মন্ত্রী বা সরকার যদি কিছু করতে না চায়, বিভাগীয় মন্ত্রী মুখ্যমন্ত্রী যদি নির্দেশ না দেয় ভাতা বৃদ্ধির জিও ঘোষণার, তাহলে আধিকারিক করবেটা বা কি, করবেটাই বা কি? আধিকারিক ক্ষমতা রয়েছে আধিকারিকের। তাহলে ডেপুটেশন কোথায় দেওয়া উচিত ছিল? ডেপুটেশন দেওয়া উচিত ছিল নাকি কালীঘাটে? ডেপুটেশন দেওয়া উচিত ছিল নাকি নবান্নে? শিক্ষামন্ত্রীর দপ্তর ঘেরাও করা কি কর্মসূচির মধ্যে ছিল না, বা একটা ভালো কর্মসূচি হতো না? বন্ধুগণ, অনেকেই বলবেন আপনার এত চুলকানি কেন, বা আপনি এই নিয়ে কেন বলছেন, যদি পারেন আপনি করুন। এই ভাষাটা কিন্তু সরকারপন্থীদের। যদি আপনার ক্ষমতা থাকে আপনি করুন, আমরা নিজেদের মতো করছি, অনুনয় বিনয় চটি চেটে বা চাপলুসি করে আমরা করছি। আপনাদেরকে একটা বড় তথ্য আমরা দিতে চাই। আমরা এভিডেন্স, আমাদের প্রতিনিধি এভিডেন্স, সরকারপন্থীদের একটা বড় সভায় কোনো এক নেতৃত্ব বা নেতৃত্বের প্রতিনিধি, তিনি মন্ত্রীর নেতৃত্ব প্রতিনিধি, তিনি বলেছিলেন যে আগস্টের আগেই, অর্থাৎ জুলাইয়ের শেষের দিকেই বা আগস্টের প্রথম দিকেই ভাতা বৃদ্ধির জিও হয়ে যাবে এবং ঘোষণা তো জুলাইয়ের মধ্যেই হয়ে যাবে। কিন্তু এখন কি দেখা যাচ্ছে? এখন দেখা যাচ্ছে সরকারপন্থী সংগঠন বা সরকারপন্থী সংগঠনের সভাপতি বা সরকারপন্থীরা প্রায় নিশ্চুপ, সাইলেন্ট। অর্থাৎ এই যে ভাতা বৃদ্ধির ফাইল, এই ফাইল তেমন একটা নড়চড় হয়নি। তাহলে আমরা বঞ্চিত ফোরাম, অর্থাৎ সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চ, তাহলে কি সঠিক করেছেন? তারা যে ডেপুটেশন দিলেন বিকাশ ভবন অভিযান, সেটা কি সঠিক পদক্ষেপ নাকি রাজনীতি? মোদ্দা কথা, নেতৃত্বরা বিভক্ত, কর্মসূচি বিভক্ত, কর্মীরা বিভক্ত এবং যে পদক্ষেপ নেওয়া হচ্ছে বা যে কর্মসূচি নেওয়া হচ্ছে তাও কিন্তু সঠিক নয়, সঠিক জায়গায় পৌঁছাচ্ছে না দাবিটা। আবার বলছি, যেখানে আশি হাজারের প্রতিনিধিত্ব করবেন আপনি, সেখানে যদি দু হাজার এক হাজার জমায়েত করেন, তার মানে আপনি হেরে গেলেন। আমাদের যুক্তি নয়, যুক্তি সমস্ত এসএসএম পরিবারের কর্মীদের, সরকারপন্থীদের এবং অন্যান্য সংগঠনের। আপনারা যদি দেখেন, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের যে কর্মসূচি রাজ্য জুড়ে প্রত্যেক জেলার ডিইওকে ডেপুটেশন দেওয়া যে তারা তাদের অর্ডারের বাইরে কাজ করবেন না, এবং তার জন্য দেখা যাচ্ছে যে বেশ কয়েকজন পার্শ্ব শিক্ষক শিক্ষিকাকে দমন পীড়ন করা হচ্ছে। স্কুলের প্রধান শিক্ষক থেকে শুরু করে এসআই থেকে শুরু করে ডিআই থেকে শুরু করে থানা পর্যন্ত, পুলিশ পর্যন্ত তাদেরকে হুমকি ধমকি দমন পীড়ন করছেন। সংগঠনের নেতৃত্ব ভগীরথ ঘোষ তাদের যতটা পারছেন সহায়তা করছেন, বাকি সংগঠনের নেতৃত্বরা সাইলেন্ট, বাকি সংগঠনের নেতৃত্বরা কিছু বলছেন না, বাকি সংগঠনের কর্মীরাও কিছু বলছেন না। অর্থাৎ সোজা কথায় এই যে পরিস্থিতি, বাস্তব পরিস্থিতি, একাধিক সংগঠন, একাধিক ভাগ, একাধিক মতাদর্শ, একাধিক কর্মসূচি এবং মনমর্জি কর্মসূচি, রাজনীতি, নেতা হওয়ার শখ, ইগো, ক্রেডিট নেওয়ার একটা চেষ্টা, সব মিলিয়ে সমস্ত কর্মসূচি, সমস্ত প্রচেষ্টা, সমস্ত পদক্ষেপ, সমস্ত নেতৃত্বের, সমস্ত সংগঠনের, সেটা কিন্তু বিগ জিরোতে পরিণত হচ্ছে। অর্থাৎ আপনি যদি চুয়াল্লিশ হাজার পার্শ্ব শিক্ষকের প্রতিনিধিত্ব করেন, সেখানে আপনার যদি ক্ষমতা না থাকে দশ পনেরো হাজার পার্শ্ব শিক্ষকদেরকে জমায়েত করার, তাহলে আপনি হেরে গেলেন। করতে হবে কি? তাহলে করতে হবে কি? করতে হবে আগে সকলকে একত্রিত করতে হবে, এক মতে আসতে হবে। অন্তত কোনো কর্মসূচিতে যদি দশ হাজার পার্শ্ব শিক্ষক অংশগ্রহণ না করেন, তাহলে সেটা কিন্তু সরকার পক্ষের বা সরকারপন্থীদের লাভ। ভাবনার সময় এসেছে, ভাবতে হবে, অন্য কিছু ভাবতে হবে, বৃহৎ কিছু ভাবতে হবে। এমতো অবস্থায় নবান্নে ডেপুটেশন কি দেওয়া যায় না? শিক্ষামন্ত্রীর দপ্তর কি ঘেরাও করা যায় না? কালীঘাটে কি ডেপুটেশন দেওয়া যায় না, যাতে করে সরকারপন্থী সভাপতির মুখটা খুলে তাকে অন্তত দেখাটা পাওয়া যায়? বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন, কারণ পরবর্তীতে আরও বড় খবর নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.